এডিসি এলাকাকে নিয়ে পৃথক রাজ্যের দাবিতে প্রতি বছর 23শে আগস্ট কর্মসূচি পালন করে থাকে আইপিএফটি। এডিসি দিবসের দিনে তারা এই কর্মসূচি উদযাপন করে। শনিবার রাজধানীর স্বামী বিবেকানন্দ সংলগ্ন মরা চৌমুহনীতে জনসভা করে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে লোকজন এই সভায় আসেন। উপস্থিত ছিলেন সমবায় মন্ত্রী তথা আইপিএফটি নেতা শুক্লাচরণ নোয়াতিয়া, প্রেম কুমার রিয়াং সহ অন্যান্যরা। নিজেদের দাবি আদায়ে আন্দোলন চালিয়ে যাওয়ার বার্তা দেন নেতৃত্ব। এদিন তারা সকালে স্টেটহুড ডিমান্ড ডেতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি রাজ্যপালের কাছে পেশ করেন। একসময় এডিসির এলাকাকে নিয়ে পৃথক রাজ্যের দাবিতে আন্দোলন শুরু করে নিজেদের অস্তিত্ব পাহাড় ধরে রেখেছিল আইপিএফটি। পাহাড়ে নিজেদের শক্তি বৃদ্ধি করেছিল, কিন্তু ধীরে ধীরে দাবি পূরণ তো হয়নি, উল্টো পাহাড়ে আইপিএফটির শক্তি ক্রমেই ক্ষয় হতে থাকে। এদিকে রাজনৈতিক মহলের মতে, সামনে এডিসি নির্বাচনকে সামনে রেখে রাজধানীতে সভা করে নিজেদের শক্তি দেখানোর চেষ্টা করেছে আইপিএফটি।
Chwng chair rwui maya. Baksa baksa se chair ni uklokni simi je chini space tongmani ayango chwng jotono bachalainai takhuk tei bukhuk song. Aboni bagwi ang norokno jotono tini IPFT ni Central Committee ni hoite ang norokno yak jor khlai kobogo. Tai bo chini borok phai.